এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
রোহিঙ্গা ক্যাম্পে জনসংখ্যার ঊর্ধ্বগতি ঠেকাতে জরুরি উদ্যোগ। এরপর জানিয়ে দিব, দেশে করোনায় মৃত্যুর হার ভারতের চেয়ে বেশি বলছে ওবায়দুল কাদের। সর্বশেষ রয়েছে করোনায় প্রাণ গেল অন্তঃসত্ত্বা ম্যাজিস্ট্রেটের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে সংবাদটি শুনছেন। রোহিঙ্গা ক্যাম্পে জনসংখ্যার ঊর্ধ্বগতি ঠেকাতে জরুরি উদ্যোগ। রোহিঙ্গা ক্যাম্পগুলোতে অস্বাভাবিক হারে বাড়ছে জনসংখ্যা, প্রতি বছরে হার সাড়ে তিন শতাংশের বেশি। এ নিয়ে উদ্বিগ্ন সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলো অস্বাভাবিক জনসংখ্যা বৃদ্ধির এক ধারাকে নিয়ন্ত্রণে রাখতে আগামী মাসের মধ্যে কাজ শুরু করতে চায় শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয়। বিষয়টি জানিয়ে এনজিও ব্যুরোকে চিঠি দিয়েছে তারা। পরে এনজিও ব্যুরো থেকে এ বিষয়টি ছাড়াও আরও কিছু বিষয়ে জরুরি প্রকল্প প্রস্তাব দিয়ে গত সপ্তাহে সংশ্লিষ্টদের চিঠি পাঠানো হয়। বাংলাদেশে বর্তমানে এগারো লাখের বেশি রোহিঙ্গা জনগোষ্ঠী অবস্থান করেছে। এর মধ্যে দুই হাজার সতেরো সালের পঁচিশ আগস্টের পর বাংলাদেশে প্রবেশ করা আশ্রয়প্রার্থীর সংখ্যা হচ্ছে আট লাখ চুরাশি হাজার একচল্লিশ জন। এ হিসাব জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশনার এবং বাংলাদেশ সরকারের যৌথ রেজিস্ট্রেশনের তথ্যের ভিত্তিতে তুলে ধরা হয়েছে। চলতি বছরের শুরুতেই ইউনাইটেড ন্যাশনস পপুলেশন ফান্ডের সহযোগিতায় পরিবার পরিকল্পনা বিভাগ বিভিন্ন এনজিওর মাধ্যমে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে ক্যাম্পগুলোতে জরিপ কার্যক্রম পরিচালনা করে। ইউএনএইচসিআর এর পপুলেশন সিট ও হেলথ সেক্টরের তথ্য অনুযায়ী আশ্রয় প্রার্থীদের মধ্যে প্রতি বছর নতুন জন্ম নেওয়া শিশুর হার তিরিশ হাজার চারশো আটত্রিশ জন। প্রতি বছর অন্তঃসত্ত্বা নারীর সংখ্যা পঁয়ত্রিশ হাজার চার জন। এক থেকে চার বছরের শিশুর সংখ্যা এক লাখ তেত্রিশ হাজার চারশো চোদ্দ জন। পাঁচ থেকে এগারো বছরের শিশুর সংখ্যা এক লাখ চুরানব্বই হাজার সাতশো উনসত্তর জন। এর বাইরে ভাসানচরে রোহিঙ্গা শিশু রয়েছে আরও এক হাজার ছয়শো ষাট জন। এনজিও ব্যুরো থেকে গত এগারো জুলাই জাতীয় ও আন্তর্জাতিক সংস্থাগুলোকে দেওয়া চিঠিতে বলা হয়, বৈদেশিক মুদ্রায় পাওয়া অনুদানে বিভিন্ন দেশীয় ও আন্তর্জাতিক বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থাগুলো বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিকদের দৈনন্দিন প্রয়োজনীয় জরুরি ত্রাণ সামগ্রী সরবরাহের জন্য প্রতিনিয়তই নানা প্রকল্প দাখিল ও বাস্তবায়ন করছে, যা প্রশংসনীয়। বৈদেশিক অনুদানের যথাযথ ব্যবহার এবং বলপূর্বক মিয়ানমারের নাগরিকদের দৈনন্দিন প্রয়োজনীয় ত্রাণ সামগ্রীর চাহিদা দিয়ে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয় থেকে ব্যুরোতে পাঠানো হয়। ওই চাহিদা পূরণে কক্সবাজার জেলা রোহিঙ্গা ক্যাম্প ও ভাসানচরে সেবা প্রদানকারী বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থাগুলো কর্তৃক সেক্টর ভিত্তিক জরুরি ত্রাণ কার্যক্রম প্রকল্প অগ্রাধিকার ভিত্তিতে দাখিল করা যেতে পারে। রোহিঙ্গা ক্যাম্পগুলোর জন্য জরুরি প্রকল্পের অংশ হিসাবে আরও যেসব উদ্যোগ নেওয়া হয়েছে সেগুলো হচ্ছে এলপিজি সিলিন্ডার বিতরণ, health post, primary health care এবং ফিল্ড হাসপাতাল স্থাপন, পরিধানযোগ্য বস্ত্র, স্যান্ডেল, জুতা, কম্বল এবং বর্ষাকালে ব্যবহারের জন্য ছাতা বিতরণ করা হবে। বর্জ্য ব্যবস্থাপনা, ড্রেন পরিষ্কার, টয়লেট ও বাথিং ফ্যাসিলিটি স্থাপন এবং মোমবাতি, গৃহ পুনর্নির্মাণ, গৃহ সংস্কার, মেরামত, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে বৃক্ষরোপণ, হোম টেস্ট গার্ডেনিং এর অংশ হিসাবে চালের উপর সবজি চাষ করা, সোলার প্যানেল মেরামত, সেলাই, প্রশাসনিক নিজস্ব পদ্ধতিতে সাবান তৈরি, কোভিড উনিশ সুরক্ষার জন্য মাস্ক তৈরি এবং ভাসানচরে অগ্রাধিকার দিয়ে হাঁস মুরগি পালন কার্যক্রম, ইউনিসেফের অর্থায়নে নির্মিত লার্নিং সেন্টারগুলোর পুনর্নির্মাণ, সংস্কার ও মেরামত, ক্যাম্পে বিদ্যমান লার্নিং সেন্টারগুলোতে রোহিঙ্গা ভাষায় রোহিঙ্গাদের সাংস্কৃতিক ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কিত এবং তাদের নিজ ভূমিতে প্রত্যাবাসন সংক্রান্ত উদ্বুদ্ধকরণ সভা ও সেমিনার আয়োজন সহ আরও কিছু উদ্যোগ গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট সকল বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থার নির্বাহী পরিচালক ও প্রধান এবং কান্ট্রি ডিরেক্টরদের অনুরোধ করা হয়। দেশে করোনায় মৃত্যুর হার ভারতের চেয়ে বেশি, বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলছেন, করোনা ভাইরাসের সংক্রমণ রোধে নিজ নিজ অবস্থান থেকে দলমত নির্বিশেষে সচেতনতা তৈরি করতে হবে। পাশাপাশি সরকারকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেন, বাংলাদেশে করোনায় মৃত্যুর হার প্রতিবেশী দেশ ভারতের চেয়ে বেশি। এমন বাস্তবায়ন মানুষের জীবনের সুরক্ষাকেই সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে সরকার। বুধবার নিয়মিত ব্রিফিংয়ে এসব কথা বলেন ওবায়দুল কাদের। তার বাসভবন থেকে ভার্চুয়ালি বলেন তিনি, জীবন রক্ষা না পেলে জীবিকা দিয়ে কি হবে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, অনেক লকডাউন শিথিলের কথা বললেও এমন সংকটকালে জীবনের সুরক্ষাকেই অগ্রাধিকার দিতে হবে। মনে রাখতে হবে, কারো কারো অবহেলায় পরিস্থিতি ক্রমে অবনতির দিকে যাচ্ছে। এ অবস্থা চলমান থাকলে অনাকাঙ্ক্ষিত বিপর্যয়ের পরিস্থিতি তৈরি হতে পারে। তিনি বলেন, দেশের মানুষের সুরক্ষায় বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সিদ্ধান্ত নিয়েছেন তার প্রতি আস্থা রাখার জন্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সকলের প্রতি আহ্বান জানান। ওবায়দুল কাদের বলেন, ব্যাপক হারে সংক্রমণ রোধে স্বাস্থ্যবিধি যথাযথভাবে মেনে চলার পাশাপাশি ভ্যাকসিন প্রদানকেই সরকার সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। সেতুমন্ত্রী বলেন, দেশে ভ্যাকসিনের কোনো সংকট নেই। মানুষের জন্য প্রয়োজনীয় সংখ্যক ভ্যাকসিন নিশ্চিত করতে চূড়ান্ত করা হয়েছে ভ্যাকসিন রোডম্যাপ। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ একটি বিশাল রাজনৈতিক সংগঠন। কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত সংগঠনের বিস্তৃতি। অনেক সময় দলে অনুপ্রবেশকারীরা বিতর্কিত কর্মকাণ্ড চালায়। এ সকল কর্মকাণ্ড নজরে এলে সাথে সাথেই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি জানান, অনেক সময় শুধু সাংগঠনিক নয়, আইনগত ব্যবস্থাও নেওয়ার নজির রয়েছে, যার উদাহরণ সাম্প্রতিককালে শাহেদ পাপিয়াসহ অনেকের ক্ষেত্রে দল অত্যন্ত কঠোর অবস্থান দেখিয়েছে। অনেকে অনেক কথাই বলেন, কিন্তু দল ক্ষমতায় থাকাকালে অনিয়ম, দুর্নীতি অভিযোগে দলের নেতাকর্মী এমনকি জনপ্রতিনিধিদের বিরুদ্ধে যে কঠোরতা আওয়ামী লীগ দেখিয়েছে তা অতীতে দেশের কোনো রাজনৈতিক দল দেখাতে পারছেন কি? প্রশ্ন ওবায়দুল কাদেরের। শেখ হাসিনা সরকার এবং আওয়ামী লীগ অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান ইতিমধ্যেই স্পষ্ট করেছে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, দলের অনেক সংসদ সদস্যদের বিরুদ্ধে দুদকের মামলা চলমান এবং তদন্তাধীন, আবার কারো সাজাও হয়েছে। তিনি বলেন, দল কখনো অনিয়মকারীদের প্রশ্রয় দেয়নি, ভবিষ্যতেও দিবে না। তিনি বলেন, করোনার এ সংকটকালে আওয়ামী লীগের প্রতিটি ইউনিট অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করেছে, কোথাও নেই কোনো গতিহীনতা। ওবায়দুল কাদের বলেন, কেন্দ্র থেকে তৃণমূল সাংগঠনিক সিদ্ধান্তসমূহ অত্যন্ত দক্ষতার সাথে বাস্তবায়িত হচ্ছে। পাশাপাশি দলের উপকমিটি ও সহযোগী সংগঠনগুলো সক্রিয়তার সাথে নিরলস কাজ করে যাচ্ছে। করোনায় প্রাণ গেল অন্তঃসত্ত্বা ম্যাজিস্ট্রেটের। সাত মাসের অন্তঃসত্ত্বা ছিলেন ঝালকাঠির senior judicial magistrate Sania Akter. করোনায় আক্রান্ত হয়ে তিনি বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। বুধবার সকাল এগারোটায় তিনি মারা যান। পরে দুপুর দুইটায় মরদেহ গ্রামের বাড়ি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। তার স্বামী এইচ এম ইমরানুর রহমান ঝালকাঠির সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হাসপাতালের পরিচালক H M doctor Saiful Islam বলেন, গত বারো জুলাই সানিয়া আক্তার ঝালকাঠিতে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করিয়ে করোনা পজিটিভ নিশ্চিত হন। এরপর ছাব্বিশে জুলাই সকাল সোয়া সাতটায় তাকে হাসপাতালের করোনা ওয়ার্ডে ভর্তি করা হয়। আজ সকালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সানিয়ার স্বামী senior judicial magistrate Imranur Rahman বলেন, আমার শ্বশুর বাড়ি নারায়ণগঞ্জে। দুপুর দুইটায় মেডিকেল থেকে শীতাতপ নিয়ন্ত্রিত লাশবাহী গাড়িতে স্ত্রীর লাশ নারায়ণগঞ্জে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে গোসল শেষে বরিশালের মুলাদী উপজেলার টুমচরে নিয়ে যাওয়া হবে। সেখানে জানাজা শেষে পারিবারিক গোরস্থানে সানিয়াকে দাফন করা হবে।